মনে রাখবেন, সবাই জামাতি ইসলামী ভালোবাসেন, ইসলাম ভালোবাসেন, জামাত দল করতে আপনাদের সমস্যা কি? আমরা যদি জামাত কেন করি? জামাত একটা সভ্য জাতির দল, সত্য পথিক, সেটা হলো দাঁড়িপাল্লা, সেটা আমাদের ধর্মীয় ভালো আছে যে দাঁড়িপাল্লা বাবা বিশ্বকর্মার হাতে দাঁড়িপাল্লা থাকে, সেই দাঁড়িপাল্লা হাতে থাকবে রফিকুল ইসলাম খান সাহেবের। দেখবেন এই ক্যালেন্ডার করবো আমি 10 থেকে 20 হাজার খান সাহেবের এই দাঁড়িপাল্লা দিয়া। প্রত্যেকটি হিন্দুর ঘরে ঘরে মন্দিরে থাকবে, আমি কথা দিলাম। আর আপনাদের আগে বেশি কথা বলবো না, অনেক বক্তা আছে, বক্তৃতা দেবো হলে নির্বাচনী বক্তৃতা যখন হবে, যখন মার্কা পাবে, যখন মনোনয়ন পাবে, তখন কি বলা লাগে আপনাদের বলবো। আর আমাদের সনাতনী ভাইদেরকে বলছি, আমাদের দলের নাম সনাতনী জামাত হিন্দু। এরা সবাই করতে পারবেন, আমি জানি সবাই বলেছে যে দাদা আপনি থাকবেন, আপনি হাজারে একজন, আমরা আপনার পিছনে আছি। ভোট কেন্দ্রে খালি যাওয়ার ব্যবস্থা করবেন, ভোটের সমস্যা হবে না। বলছেন, খান সাহেব অন্য অন্য প্রার্থীর চেয়ে 1.5 লক্ষ ভোট যদি বেশি না পায়, হাতে তুলি। এই সুন্দর, আগে হলো সুন্দর, তারপরে তার গুণ বিচার। এরকম সুন্দর প্রার্থী আর আপনারা পাবেন না। যাই হোক, অল্প কিছু কথা বলেই আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন। আপনারা কেমন আছেন? আরে ভালো তো থাকতেই হবে, খান সাহেবের এলাকা। ভালো তো থাকতেই হবে। প্রত্যেকটি দোকানদার, কুলি, মজুরি সবাই বলে এখন আমরা ভালো। দুর্গা পূজায় এই শাহজাহান ভাই, তারপরে সামাদ কাকা, আরো ছাত্র শিবিরের লোকজন যায় বলে যে এই যে আমার কার্ড হইলো, কোনো দুর্ঘটনা ঘটলে সাথে সাথে জানাবেন। এ কথা কে বলে? কোনো দুর্গা পূজায় কোনো অসুবিধা হয়েছে? 93টা দুর্গা পূজা ছিল আওয়ামী লীগের সময়, এবার 96টা হয়েছে। আগামী দিনে খান সাহেব যদি ক্ষমতায় অবশ্যই তো আসবে, সে মন্ত্রী হবে, দুর্গা পূজা হবে 100-র উপরে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।